আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শীত আসলেই বাহারি পদের পিঠা তৈরির ধুম পড়ে যায় ঘরে ঘরে। পিঠা খেতে ভালোবাসেন না এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। বিভিন্ন স্বাদের পিঠার মধ্যে দুধ পুলি বেশ জনপ্রিয়। তবে অনেকেই এই পিঠা তৈরি করতে গিয়ে হিমশিম খায়। চাইলে কিন্তু খুব কম উপকরণ ও পদ্ধতিতে তৈরি করতে পারেন দুধ পুলি পিঠা। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, কি কি দিয়ে বা কোন কোন উপকরণের জন্য আমরা দুধ পুলি পিঠা তৈরি করতে পারি। যেমন ধরুন, চালের গুঁড়া, পরিমাণ মতো পানি, পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো তেল। প্রথমে চালের গুঁড়ো সিদ্ধ করে রুটির ডো তৈরি করে নিন। এরপর নারকেল ও গুড় একসঙ্গে জাল দিয়ে নিতে হবে। পানি শুকিয়ে গেলে নামিয়ে নিতে হবে। দুধ পুলি ভেজানোর জন্য লাগবে ঘন দুধ, পিঠার পরিমাণ বুঝে। দুধ জাল দিয়ে ঘন করে তাতে এলাচ গুঁড়া সামান্য ও কোরানো নারকেল দিতে হবে। সেদ্ধ চালের গুঁড়ার ডো দিয়ে ছোট ছোট রুটি বানিয়ে ভেতরে নারকেলের পুর দিয়ে ভালোভাবে মুখ বন্ধ করে দিতে হবে, যাতে দুধ দেওয়ার পর মুখ খুলে ভেতরের পুর বের না হয়ে যায়। এখন জাল দিয়ে রাখা দুধের আঁচ বাড়িয়ে দিতে হবে। দুধ ফুটে উঠলে চুলার আঁচ কমিয়ে পিঠাগুলো দিয়ে 5 থেকে 7 মিনিট জাল দিয়ে নামিয়ে ফেলতে হবে। তারপর আমাদের তৈরি হয়ে যাবে সুস্বাদু দুধ পুলি পিঠা। দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখতে ডিজাইন করা। প্রথমে আমাদের দুধ প্রয়োজনীয় উপকরণগুলো নিয়েছি। এখানে পর্যাপ্ত কিছু নারকেল কোরানো আছে। পরিমাণ মতো আমরা কিছু চিনি মিক্স করব। চিনি মিক্স করে জালটা একটু কম দিয়ে একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিক্স করে নিব, যাতে পুড়ে না যায় এদিকে খেয়াল করতে হবে এবং ভালোভাবে নাড়াচাড়া দিয়ে চিনিটাকে মিশিয়ে নিতে হবে চারপাশে। যখন একটু বাদামি কালার হয়ে আসবে ভিতরটা, যখন একদম ভালো বাদামি কালার হয়ে আসবে তখনই এটাকে উঠিয়ে নিতে হবে। একদিকে দুধটা এভাবে কেটে নিতে হবে, কেটে কেটে তারপরে আপনি অপর প্রান্তে রেখে রেখে দিতে পারেন, যাতে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রাখবেন, যাতে আপনার এটা নষ্ট না হয়ে যায়। তারপরে পরিমাণ মতো নারিকেলের আঁচ এটার ভিতরে দিয়ে ভালোভাবে মুখ বন্ধ করে দিতে হবে।
যখন ভালোভাবে মুখ বন্ধ না করবেন তখন কিন্তু দেখা গেছে যখন আমরা এই পিঠাটা তৈরি করে দুধের মধ্যে ডোবানোর চেষ্টা করব, সেক্ষেত্রে এগুলোর মুখ খুলে ভিতরের নারকেলের আঁশগুলো বের হয়ে যেতে পারে। তো এখন পিঠা তৈরির আমাদের মোটামুটি শেষ। তো ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার জন্য ধন্যবাদ সবাই।